আমার ফেসবুক পরিবারের সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। অনেক দিন পর তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা লং ভিডিও। অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ না করে একটু দেখো বন্ধুরা, তাহলে ভালো লাগবে। আর ভালো লাগলে তো কি করতে হবে, লাইক আর কমেন্ট করে যেতে হবে। তো শেষ পর্যন্ত দেখো। আজকে অনেক দিন পর ইচ্ছা হলো একটু ভিডিও করব। তো সেই জন্য সকাল থেকে সমস্ত কাজ রেডি করে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ ভিডিও করতে গেলে তো আমাদের একটু সময় নিয়ে হাতে ভিডিও করতে হয়, কারণ একটা ভিডিও করতে গেলে কতবার ধরে যে প্র্যাকটিস করতে হয়, তো সেই জন্য একটু সময় লাগে। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই একটু সকাল সকালই কাজটা রেডি করে নিচ্ছিলাম। আর ওদিকে ছেলেকে স্কুলে দিয়ে সে নিজের জন্য একটু কফি করে নিলাম। শীতকালে কফি খেতে কিন্তু বেশ ভালো লাগে। কফিটা খেতে একা একা মোটেও ভালো লাগছিল না, কারণ বর ছেলে দুজনে কেউই বাড়িতে ছিল না, তো সেই জন্য একটুও ভালো লাগছিল না। আর এই দিকে দেখো চারিদিকে বিছানা সমস্ত কিছু অগোছালো হয়ে আছে, কারণ ছেলে সকালবেলা উঠে ওই বিছানার ভেতরেই পড়তে বসে, তো সেই কারণে বিছানাটা আমার আর গোছানো হয়নি। ওকে স্কুলে দিয়ে এসে তারপর আমি কিন্তু চা খেতে বসেছি, তখন কিন্তু নটা বাজে। তো যাই হোক বন্ধুরা, খিদেও পেয়ে গেছে, কারণ সকালে ঘুমের থেকে উঠে তো অনেক কাজ করতে হয়। আমি কিন্তু সাড়ে পাঁচটায় উঠেছি, তবুও আমাকে কিন্তু অনেক কাজ করতে হয়েছে সকালবেলা। তোমরা আবার মনে করো না ঘুমের থেকে উঠেই আমি খেতে বসে গেছি। তো যাই হোক, একা একাই চাটা, ও সরি চা নয়, কফিটা খেয়ে নিচ্ছি। তো
এখন বাজে নটা। তো এখন ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপরে চা খেতে বসেছি। তোমরা অনেকে বলবে যে তাহলে সকালবেলা খাওয়ার খাবে কখন, এখন তো নটা বাজে চা খাচ্ছ। তো খাওয়ার কোনো, ও যদি বাড়িতে থাকে তো তখন একটু দেরি, তাড়াতাড়ি হয়ে যায়। আর ওকে যদি স্কুলে দিয়ে আসতে হয় বন্ধুরা, তাহলে আমার একটু লেট হয়ে যায়, কারণ ওকে গুছিয়ে খাবার রেডি করে টিফিন করে তারপরে আমাকে <clears throat> দিয়ে আসতে হয়, যতই আমি সাড়ে পাঁচটায় উঠি না কেন। কিন্তু সকালের একটু কাজ হয়ে যায়। এই ধরো সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে গোপাল আছে, গোপালকে সেবা দিতে হয় সকালবেলা, তো গোপাল সেবা দেওয়া হয়ে গেছে, ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, আজ বৃহস্পতিবার। তো সবটা রেডি করা হয়ে গেছে, শুধু বিছানাটা রেডি করতে বাকি রয়েছে। তো চাটা খেয়ে তারপর এটা রেডি করবো। ওদিকে ভাত হচ্ছে, সকালে কিছুটা ভাত ছিল আর আলু চচ্চড়ি করে দিয়েছি, ও সেটা খেয়েই গেছে। আর দোকান থেকে টিফিন কিনে দিয়েছিলাম, আজকে আর টিফিনটা রেডি করতে পারিনি। বেশি অংশ চেষ্টা করি বাড়ির খাবার দেবার, কিন্তু তবু আজকে একটু দোকানের খাবার দিয়েছি। মাঝে মাঝে বলে যে মা একটু বাইরের খাবার দেওয়ার কথা, ও যেহেতু বাইরের খাবারটা খায় না বড় একটা, তাই ভাবি ওরও তো একটু ইচ্ছা করে খেতে, তাই রুটি আর মিষ্টি কিনে দিয়েছি। ও পাউরুটি আর মিষ্টি, হয়তো পাউরুটিতে একটু গ্যাস হবে, কিন্তু তবুও বললো মা দাও একটু, তো সেই জন্য আজকে ওটা দিলাম। তো দেখা হচ্ছে বন্ধুরা পরে, চাটা খেয়ে নিই।
যাই হোক, চাটা খেয়ে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই বিছানাটা গোছানো থাকলে ঘরের ভেতরে দেখবে সব কিছুই ভালো লাগে। এই দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। আর আমি এদিকে কিন্তু বার করে নিয়েছি যে শাড়িটা পরে ভিডিও করব, তো এই শাড়িটা পরে আজকে ভিডিও করব। তো কেমন লাগবে একটু জানিও কিন্তু, আর ভিডিও তো তোমরা অবশ্যই দেখতে পাবে। এই দেখো ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে গেছি। তো এবার ভাবছি চুলটা কি করব। চুলটা না ভীষণ মানে কি বলবো ড্রাই হয়ে গেছে। শীতকালে না প্রচুর ধুলো হয় মাথায়, আর এই রাস্তায় প্রতিদিন বেরাতে বেরাতে আমার পুরো চুলগুলো জানো তো বন্ধুরা নষ্ট হয়ে যাচ্ছে। আর যাই হোক, আমার এই কাজল দিলে চোখে শুধু কালি শুধু লেপটে যাবে আর চোখ দিয়ে জল করাবে, কিন্তু কাজল পরতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তারপর ভিডিও করে চলে যাব রান্নাঘরে, কারণ একটু মাছের ঝোল করতে হবে। কারণ এই মাছটা কী মাছ বলো তো বন্ধুরা, তোমরা বুঝতে পারবে না। এটা ছিল সিলভার কাপ মাছ। হ্যাঁ, সিলভার কাপ মাছ কালকে ট বাজারে গিয়ে আমার বর দেখে অনেক বড়, প্রায় ছ কিলো ওজনের একটা সিলভার কাপ মাছ কেটে কেটে বিক্রি হচ্ছে। তাই সেখান থেকেই কিছুটা মাছ ও নিয়ে এসেছিলো। আর আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, জিরে সমস্ত কিছু বেটে রেডি করে রেখেছি। আর এই টুকরো টুকরো করে করেছি আলু, পাতলা পাতলা করে দিয়েছি আলুগুলো যাতে একটু ভালো সেদ্ধ হয়। আর দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাই আমি খাই, শুকনো লঙ্কা বড় একটা দেয়া হয় না। তো এই দেখো এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে তার মধ্যে দিয়ে দিচ্ছি মশলাটা। আর মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। আর এর ভেতরে দিয়ে দেবো একটু মিট মশলা। আমার বর বাড়ি থেকে বলে গেছে দোকানে যাওয়ার সময় যে তুমি এইভাবে এই মাছটা রান্না করবে, দেখবে খেতে ভালো লাগবে। তো যাই হোক, ওর কথা মতো আমি কিন্তু ঠিক সেইভাবেই রান্নাটা করে নিচ্ছি। আর একটা কথা বলবো বন্ধুরা, মানুষের দীর্ঘ নিঃশ্বাস ভীষণ ভীষণ খারাপ, জানো তো, কারণ কারোর ভালো কেউ দেখতে পারে না। আর এই দীর্ঘ নিঃশ্বাস যদি কারোর পরে পড়ে, সেই একমাত্র সেই বুঝতে পারে যে এই কারোর দীর্ঘ নিঃশ্বাসে তার কত বড় ক্ষতি হয়ে গেছে। তাই যাই হোক না কেন, একটু তোমাদের সঙ্গে একটু ভাট বকে ফেললাম, হয়তো মনে হলো তাই বললাম, জানি না কার সাথে কার সাথে এমন হয়েছে। তো এই দেখো সুন্দর করে কিন্তু আমি মাছটা কষিয়ে নিচ্ছি। আর এই কাঠের এই খুন্তি দিয়ে নাড়তে কিন্তু আমার ভীষণ অসুবিধা হয়, তবু আমার বরের হুকুম এটা দিয়েই তুমি রান্না করবে ফ্রাইং প্যানে, কারণ এই প্যানে না ওই স্টিলের খুন্তি দিয়ে রান্না করলে ওর ভেতরে দাগ দাগ হয়ে যায়। সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে যেই তেল ছেড়ে এসেছে এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল, কারণ এই জলটা দেওয়ার পরে যেই ফুটে উঠবে তখন দিয়ে দেবো আমি মাছটা। আর এই মাছটা খেতে জানো তো বন্ধুরা দারুণ দারুণ সুস্বাদু হয়েছিল। আমার তো মানে সিলভার কাপ মাছ বড় একটা আমি পছন্দ করি না, কিন্তু জানো তো দুর্দান্ত হয়েছিল। একটু ধনেপাতা থাকলে হয়তো আর একটু টেস্ট হতো। তো জানি না রাত্রে বর খেয়ে বলবে কেমন হয়েছে। আমার ওর আবার আমার রান্না তেমন একটা পছন্দ হয় না, যেহেতু নিজে বেশ ভালো রাঁধুনি কিনা, তো আমি চেষ্টা করি তবুও ওর মতো করে একটু রান্না করার। যাই হোক, আমার মাছটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। তারপর চলে যাব ছেলেকে স্কুল থেকে আনতে। আমি রেডি হয়ে গেছি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।